আসসালামু আলাইকুম। এই যে এত সুন্দর চাঁদনি একটা রাতে, এই যে আমরা ছাদের উপরে এই যে একটা হিন্দু ছেলে, আস্তাগফিরুল্লাহ, ও হিন্দু না, ওর নাম নিবিড়, হ্যাঁ, ও আর আমি ছাদে বসে আল্লাহ তাআলার একটা মজার জিনিস আলোচনা করতেছি। আপনার এটা সব মুসলমান হিন্দু সবার জানা উচিত এবং হেভি মজার জিনিস, এই জিনিসটা জানলে সবাই মজা পাবেন। তো যাই হোক, ওকে হিন্দু এই জন্য বললাম যে ও হিন্দু না, ওরে হিন্দু বলতে ই হয় যে ও হিন্দু পরিবারে জন্মগ্রহণ করছে, কিন্তু আলহামদুলিল্লাহ সে আল্লাহ তাআলাকে অনেক ভালো চেনে। সে ডক্টর জাকির নায়েকের ভক্ত, বড় বড় আলেমদের ভক্ত, তাদের বক্তব্য রেগুলার শোনে এবং সে ইনশাআল্লাহ আল্লাহর উপরে ইমান রাখে। জাস্ট এখন মানুষজনের সামনে প্রকাশ করতে পারে না, ওইটা সমস্যা, কারণ এটা ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, সবাই দোয়া করবেন। যাই হোক, আমরা যেই বিষয়টা নিয়ে আলোচনা করতেছিলাম আজকে, যে মানুষ বেশি সুন্দর না আকাশে এই যে এত সুন্দর একটা চাঁদ, এই চাঁদটা বেশি সুন্দর। তো এটা যে কাউকে, এই যে নিবিড়কে আমি জিজ্ঞেস করলাম, ও বলতেছে ভাইয়া চাঁদ বেশি সুন্দর। আচ্ছা, একজন বলছে যে ব্রিং দেম, মানে নিবিড় তোরে দেখতে চায় মানুষজন, ঠিক আছে, একজন নাকি ওই যে সামিরা, ওই ছোট বোন, হ্যাঁ, যাই হোক ম্যাডাম, ওই যে এখানে নিবিড় বসে আছে, হ্যাঁ, আমরা চাঁদনি রাতে আলো আধারিতে বসে আল্লাহ জিকির করি, হ্যাঁ, ওরে আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। যাই হোক, তো যেটা মজার জিনিসটা শুনি আমরা, যে চাঁদ বেশি সুন্দর না মানুষ বেশি সুন্দর? এখন আমি নিবিড়কে জিজ্ঞেস করলাম, ও বলতেছে ভাইয়া চাঁদটাই তো বেশি সুন্দর। আমি বললাম হ্যাঁ, পৃথিবীর সবাই আমরা জানি চাঁদটা দেখলে কত সুন্দর না, রূপালি ঝকঝক করে, আর একটা মানুষ তো নিগ্রোর কালো মানুষও আছে, তাই না? তাহলে চাঁদটার চেয়ে ওই মানুষটা কিভাবে সুন্দর হয়? তো এই বিষয়ে একটা মজার গল্প পড়ছি, খুবই সুন্দর। বলছে যে কোরআনের কত জ্ঞান, ইসলামের একটা মানুষের ইসলামিক জ্ঞান থাকলে কি লাভ হয় এটা, এবং আমাদের বরত্ব, আমরা মানুষ কত আল্লাহ তাআলা আপন প্রিয়, সেটা বুঝবে এই গল্পটায়। বলছে এরকম খুব সুন্দর এক চাঁদনি রাতে এক রাজা তার বউকে নিয়ে, রানীকে নিয়ে ছাদে বসে রয়েছে। তখন চাঁদনি রাতে রোমান্টিক মুডে বউ জামাই গল্প করতেছে। তো নতুন বিয়ে করছে, রানী অনেক সুন্দর, ভালো, স্বাভাবিক বউ, রাজা তাকে অনেক ভালোবাসে। তো কথায় কথায় রানীকে খুশি করার জন্য রাজা তো অনেক কথাই বলে, প্রেমিক মানুষ। তো কথায় কথায় অনেক প্রশংসা করছে রানীর, তুমি এরকম সুন্দর, ওরকম সুন্দর। কথায় কথায় বলতেছে যে তুমি ওই যে চাঁদটা দেখছো আকাশে কত সুন্দর। রানী বলছে হ্যাঁ অনেক সুন্দর। বলছে যে তুমি ওই চাঁদটার চেয়েও বেশি সুন্দর। রানী বলে ধুর, তুমি চাপাবাজি করো, তুমি আমার পটানোর জন্য সব কথা বলো, আমি কি চাঁদের চেয়ে কোনো মানুষ সুন্দর হয় নাকি? চাঁদটা কত সুন্দর, তুমি এগুলো মিথ্যা কথা বলতেছো, বানায় বলতেছো। এখন ওই রাজার তো একটু মাইন্ডে লাগছে যে কিরে আমার মিথ্যুক কয়, আসলে তো আমি আমার বউরে মনে করি চাঁদের চেয়েই সুন্দর। তার psychological view point of view থেকে সে বলছে।
এখন সে সিরিয়াসলি বলতেছে না অবশ্যই তুমি চাঁদের চাইতে বেশি সুন্দর। এখন রানী আবার বলতেছে না তোমার এই কথা সত্যি না, চাঁদ আমার চেয়ে বেশি সুন্দর। তখন রাজা মানে ওই যে জিদের চোটে সে বইলা ফেলছে আল্লাহর কসম যে চাঁদটার চাইতে তুমি বেশি সুন্দর, আমি এই কথা বলতেছি এটা সত্যি, যদি এই কথা সত্যি না হয় তাহলে তুমি তালাক হয়ে যাবো আমার থেকে, তুমি 3 তালাক। মানে সে এটা কথা দিয়ে আসলে প্রমাণ বুঝাইতে চাইছে যে আমি যেটা বলছি ওটা অবশ্যই ঠিক, তুমি অবশ্যই চাঁদের চেয়ে সুন্দর। কিন্তু কথাটা সে ওই কোন দিকে গেছে গিয়া, মানে জিদের ঠেলা সে বলছে যে যদি এই কথা সত্যি না হয় তাহলে তুমি 3 তালাক। এখন তো এই কথা শোনাতে এবার রানীর মাথা মাথা গেছে খারাপ, হায় হায় এটা কি বললেন আপনি, আমি 3 তালাক মানে? এখন তো মাসালা সে ওই যে আবার রাজা তখন বলছে অবশ্যই তো আমার কথা সত্যি না হলে তুমি তালাক। এখন এরকম তখন তিনবার বলছে, এখন তো রানী গেছে পাগল হয়ে। আর মাসালা হিসাবে তো দাঁড়ায় যায় কি, একবার হাজবেন্ড যদি 3 তালাক বলে বউকে তাহলে বউ তালাক হয়ে যায়, এবং তালাক না হইলে অনেক রেস্ট্রিকশনের ব্যাপার আছে, অনেক বাধ্যবাধকতা আছে। হ্যাঁ, এটা ফাইজলামের জিনিস না, এই জন্য আল্লাহ এটা ব্যাপারে খুব সতর্ক করছে যেন মানুষ শয়তানি না করতে পারে কোনো প্রকার এটা নিয়ে মেয়েদের সঙ্গে। যাই হোক, তো এখন তো বিষয়টা গেছে গিয়ে সিরিয়াস দিকে। এখন রাজা রানী দুইজনে গেছে অস্থির হয়ে, হায় হায় এখন এটার মশালা কি? এখন যে আপনি বললেন 3 তালাক, আসলে তো রানী কইতেছে আমি তো চাঁদের চেয়ে সুন্দর না, চারটা সুন্দর, তাইলে তো আমি তালাক হয়ে গেছি, তাই না নিবিড়? বুঝছো বিষয়টা কোথায়? এখন তো দুইজনে রাজা রানীর মাথা খারাপ। ইসলামিক বুঝছেন, ইসলামিক আইন অনুযায়ী কেউ যদি জামাই বউরে বলে 3 তালাক তালাক তালাক, তাহলে ওটা তালাকের পর্যায়ে যায় গিয়া। এখন বিরাট বিপদ হয়ে গেছে না, এখন তো বউ জামাই দুজন গেছে অস্থির, বুঝছো? এখন কি করবে? এখন তো রাজা তাড়াতাড়ি গিয়া দেশের যত বড় বড় আলেম আছে ওনাদের সবাই ডাকছে, ডাইকা কইছে এই তো ঘটনা হয়েছে, ইয়ার কিতে ফাইজলামি হয়ে গেছে, ঠিক আছে? এখন তো এই আমি তো কয়া বইছি যে চাঁদের চেয়ে আমার বউ সুন্দর না হইলে তালাক। এখন আপনারা বলেন এটার মাসালা কি? এখন কি সে কি তালাক হয়ে গেছে নাকি মাসালা? এখন তো সব আলেমরা শুনা কইতেছে হ্যাঁ এটা তো তালাক হয়ে গেছে, যেহেতু আপনার সব জ্ঞানে বুঝা শুনা তিনবার বলছেন, এটা তো তালাক হয়ে গেছে। এখন তো রানী তো কান্নাকাটি শুরু করছে, পুরা দেশে সব জনগণ তো কান্নাকাটি শুরু করছে, হায় হায় 2 দিন আগে রাজা নারী বিয়ে হলো, উৎসব করে জনগণ সব আনন্দ করলো, এটা কি কাহিনী? এরকম যখন পুরা দেশ অস্থির, সব আলেমরা আলোচনা করতেছে, দেশের জনগণ প্রজা সবাই, তখন এর মধ্যে এক ছোট্ট এক মাদ্রাসার ছাত্র ওই পিচ্চি ওই আসছে, আয়সা বলতেছে রাজা রানীর তালাক হবে না, আপনার শান্ত হন। এখন সবাই বলে হুর মিয়া তুমি পিচ্চি মানুষ, তুমি কি বসালা কি বুঝো, আমরা বড় মুফতিরা কইতেছি তালাক হইছে হইবে, আর তুমি কেউ তালাক হইবে না মানে তিনবার বসে। এখন সে পিচ্চি কইতেছে আমি যদি প্রমাণ করে দিই এই যে এই রাজা রানী যেটা, রাজা যেটা বলছে এই কথা সত্যি, মানুষ চাঁদের চেয়ে সুন্দর, এটা সত্যি হলে তো তালাক হইবে না। এখন সব আলেম কয় তুমি তো দেখো না তুমি চাঁদটা কত সুন্দর, তাহলে চাঁদের চেয়ে মানুষ কেমন সুন্দর হয়? এটা তুমি কই পাইছো? কোরআন হাদিসে কোথাও আছে? কয় হ্যাঁ কোরআনে আছে। আলেমরা কয় কথা কোরআনে নাই। তা আচ্ছা ঠিক আছে আমি প্রমাণ করে দেবো, সমস্যা নাই, ঠিক আছে। এখন সবাই রাজা কইছে আচ্ছা ওকে, এখন কি করতে হবে তাহলে আমাদের? ওই পিচ্চি ছেলে বলছে আমরা সবাই এশার নামাজ বা মাগরিবের নামাজে আমরা একসাথে তো জামাতে পড়বো, তো ওইখানে রাজামশাই আমি ইমাম হমু, আমি নামাজটা পড়াবো আর কি, আমার দায়িত্ব দিবেন। এখন সবাই বলছে ঠিক আছে, আচ্ছা তুমি পড়াও নামাজ, তাইলে সমাধান হইবে, সমস্যা হ্যাঁ হইবে, আচ্ছা ঠিক আছে। এখন ওই ছেলে নামাজে দাঁড়াইছে, পিচ্চি মানুষ, আর পিছে রাজা মন্ত্রী সবাই আলেমরা দেশের বড় বড় সবাই জনগণ দাঁড়াইছে নামাজে। এখন ওই যে নামাজ তো জোরে পড়তে হয় সূরা এশার নামাজে, এখন সূরা ও করছে কি, ওই পিচ্চি ওই সূরা 3, হ্যাঁ একটা সূরা আছে বুঝছেন, সূরা 3, ওই সূরাটা তেলাওয়াত শুরু করছে। তো ওই সূরাটা এরকম যে সূরা 3, বিসমিল্লাহির রহমানির রহিম, তিন ওয়া জাইতুন, আল্লাহ তাআলা কসম করে এটা বলছে তিন ফল আছে না এবং জৈতুন ফল, আল্লাহ বলছে এই দুইটার কসম। তারপর বলছে তিন ওয়া জাইতুন ওয়া তুর সিনিন, এবং সিনাই পাহাড় যেটা আল্লাহ ওইটার কসম। এরপরে বলছে ওয়াহাজাল বালাদিল আমিন, এই যে নিরাপদ শহর মক্কা, যে কাবা শহর নবীজি শহর, এই বালাদিল আমিন, এটা নিরাপদ শহর বানা নগরী আমি এটা বানাইছে, এটার কসম। আল্লাহ তাআলা কসম করছে, এরকম কসম কাটছে আল্লাহ তাআলা। কসম কাটছে কেন? বান্দা যেন কথার গুরুত্ব বুঝে যে আল্লাহ তাআলা কি বলতে চাইতেছে, যেন মন দিয়ে শুনে। এরপর আল্লাহ এরকম কসম কেটে নিছে আগে, যারা এই বান্দা এটার কসম এটার কসম, মানে তুমি মন দিয়ে শোনো আমি আল্লাহ কি। এরপর ও তো এই সূরা পড়তে আছে। এরপরের আয়াতটা হলো লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানে আল্লাহ তাআলা বলতেছে নিশ্চয়ই আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে বানাইছি। সুবহানাল্লাহ। কি বলছে আয়াতটাই আল্লাহ? লাকাদ খলাকনাল ইনসানা, ইনসান মানে মানুষ, ফি আহসান মানে অনেক সুন্দর, তাকওয়িম সবচেয়ে সুন্দর করে মানুষকে বানাইছি। সুবহানাল্লাহ। তো এখন ওই পিচ্চি করছে কি ইচ্ছা কইরা ওই যে লাকাদ খলাকনাল ইনসান, যেখানে বলছে ইনসান মানে মানুষ, ওই ইচ্ছা কইরা ও পড়তেছে কি জোরে জোরে সূরায় নামাজের মধ্যে লাকাদ খলাকনাল কামারা মানে চাঁদ, লাকাদ খলাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম, অর্থ দ্বারা নিশ্চয়ই আমি চাঁদ রে সবচেয়ে সুন্দর করে বানাইছি। এখন তো এটা তো আর কোরআনে না, কোরআনে তো আল্লাহ বলছে মানুষ ইনসানে সুন্দর করে বানাইছে, আর ওই পিচ্চি পড়তেছে আমি চাঁদ রে সুন্দর করে বানাইছি। এখন তো কোরআন ভুল পড়তেছে না নামাজে সূরা, তো সূরা ভুল পড়লে কি করে? এটা হলো আমাদের নিয়ম হলো তোর যদি ইমাম সাহেব সূরা ভুল পড়ে তাহলে পিছে যে আছে উনি ওই আয়াতটা পুরা বলবে, মনে করায় দেবে না না আয়াতটা এইরকম আপনি ভুল পড়ছে, তখন ইমাম ঠিক করে আবার পড়বে। এখন পিছে যারা আলেম আছে এরা কয় পিচ্ছি তো নামাজে ভুল পড়তেছে, সবাই করতেছে না নামাজের মধ্যে লাকাদ সুবহানাল্লাহ কইয়া কইতে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সূরা আয়াতটা পড়তেছে তারা, যে নিশ্চয়ই মানুষকে সবচেয়ে সুন্দর করে বানাইছে। এই এখন পিচ্ছি আবার পড়তেছে ভুলটা, লাকাদ খলাকনাল কমারা ফি আহসানি তাকওয়িম, আমি চাঁদকে সবচেয়ে সুন্দর করে বানাইছি। আবার পিচ্ছি আলেমরা কইতে আছে লাকাদ খলাকনাল ইনসানা, নিশ্চয়ই আমি মানুষকে সুন্দর করে বানাইছি। আবার পিচ্ছি কয় না, লাকাদ খলাকনাল কমারা, আমি চাঁদরে সবচেয়ে সুন্দর করে বানাইছি। এখন তিনবার যখন এরকম লোকমা দেয়, বলে লোকমা বুঝছো, লোকমা মানে ভুল ধরায় দেওয়া। তিনবারও যদি ভুল ধরা দেওয়ার পর তারপরও যদি ইমাম ভুল পড়তেই থাকে, ঠিক না করে, তাইলে নামাজ আর চলবে না, বাদ, ওই নামাজ ঠিক করে পড়তে হবে, কারণ ভুল পড়লে নামাজ হবে না, কোরআন ঠিক করে পড়তে হবে। এখন তিনবার যখন পিচ্ছি ভুল পড়ছে, এখন তো সবাই তো নামাজ সাইড আছে, ওই নামাজ হইবে না, ওই সবাই তো পিচ্ছির উপরে খেপছে, এই তুমি কি, তুমি আলেমগিরি করতে এসো, তুমি দেশের মাসালা দিবা, নিজেই নামাজে সূরা ভুল পড়ো? না আমি ভুল পড়ছি কই, আমি তো ঠিকই পড়ছি। তো তুমি তো সূরা পড়ছো যে নিশ্চয়ই আমি চাঁদ যে সবচেয়ে সুন্দর করে বানাইছি, তুমি সূরা 3 পারো? হ্যাঁ। ওখানে কি লেখা আছে? আপনারা বলেন ওই জায়গায় কি লেখা আছে? ওখানে লেখা আছে লাকাদ খলাকনাল ইনসান, নিশ্চয়ই আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে বানাইছি। এখন ওই পিচ্ছি কইতেছে তাইলে আপনি বলেন আল্লাহ তাআলা বলছে আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে বানাইছি, সবচেয়ে সুন্দর মানে কি যত কিছু আছে আসমান জমিনে, চাঁদ সূর্য ফুল গোলাপ ফুলের চেয়েও মানুষ সুন্দর। আল্লাহ যেখানে কইছে সবচেয়ে সুন্দর, তো মানুষের চেয়ে সুন্দর তো চাঁদ না। তো রাজা যে কথা বলছে ওই কথা ঠিক আছে, রানী তালাক হবে না, রাজার কথাই ঠিক, নিশ্চয়ই রানী তো মানুষ। তা আল্লাহ তো কইছে মানুষের সুন্দর করে বানাইছে, রানীও তো মানুষ, সেও তো সুন্দর। তো আল্লাহ কইছে চাঁদের চেয়ে রানী সুন্দর, মানুষ সুন্দর মানে রানী সুন্দর, রাজার কথা ঠিক আছে, তালাক হবে না। এইবার সব আলেম মাইনা নিয়েছে, হ্যাঁ পিচ্ছি আলেমের কথাই ঠিক, আল্লাহ তাআলা বলে দিছে নিশ্চয় আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে বানাইছি। তো এই
মানে ও আবার ব্যাখ্যা সব বুঝাই দিচ্ছে।
বুঝাই দিছে। এখন এটার অনেক লম্বা ব্যাখ্যা আছে, একটা কোরআন আয়াতে তো অনেক ব্যাখ্যা, কেমন যে আসলে একটা দেখলে কথা কথা একটা সুন্দর এই ফুলটা বা চারটাই তো কত সুন্দর, একটা ওই যে বললাম একটা নিগ্রো কালো মানুষ আফ্রিকার, ও তো দেখতে অনেক কালো না, সবাই কয়ে দূর এই কালো মানুষটা হচ্ছে তো চারটা অনেক সুন্দর, কিন্তু না, আল্লাহ বলছে তুমি উপরে সৌন্দর্য দেখো কেন, ওই মানুষটা তো সুন্দর একটা মন আছে, আছে না কত কালো মানুষ কত ভালো, অসুন্দর মন আছে, ও যে একটা মানুষ, ও অনেক গুণ আছে না মানুষের, ওই সব কিছু মিলায়া মানুষের আল্লাহ এত এত আমাদেরকে গুণ যোগ্যতা দিছে, সব কিছু হিসাব করে আমরা হলাম শ্রেষ্ঠ সেরা, বুঝছো নিবিড়? আমরা হয়েছে কোরআনে বলছে আমরা আশরাফুল মাখলুক, মানে সমস্ত সৃষ্টির আমরা হলাম সেরা বস। তো এইভাবে ওই পিচ্ছি ওই মাসালা বোঝা গেছে না মানুষ হয়েছে। কাজেই আমরা এই যারা ভিডিও দেখি, আমরা এই যারা কথা শুনছি, আমরা আসলে এই ভিডিওগুলো করার জন্য যে আমরা মানুষের আল্লাহ তাআলা বরত্বের ইসলামের দাওয়াত পৌঁছায় দিই, মানুষ যেন ইসলামের সৌন্দর্য জানতে পারে।
তো যাই হোক, এই কথাগুলো আমরা যারা শুনবো তারা আবার প্রত্যেকে আমাদের বউ বাচ্চা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে শোনাবো। এটা লাভ কি বলছে, আমি এই যে এতগুলো কথা বললাম, এই প্রত্যেকটা কথাই যে যারা শুনলো, আমরা এক একটা কথার বদলে এক বছর নফল ইবাদত করার সমান সওয়াব পেলাম। অর্থাৎ এক বছর আমরা নামাজ, নফল নামাজ, নফল জিকির করলে যেই সওয়াব হইতো, এক একটা কথা বলা এবং শোনা দ্বারা আমরা সেই সওয়াব পেলাম। আল্লাহ তাআলা আমাদের আমলকে কবুল করেন।